মাঝে মাঝে জীবনে এমন কিছু পরিস্থিতির সম্মুখীন হই যখন কিনা কোনো কিছু করা থাকে না, শুধু চেয়ে চেয়ে দেখতে হয় যে আমার সাথে কি হচ্ছে। আজকে 7:30-এর সময় ঘর থেকে বের হয়েছি ছেলেকে নিয়ে, ওর 8টার সময় পরীক্ষা। আমরা যখন বের হয়েছি একটা রিক্সাও নাই, একটা রিক্সা আসলে প্যাসেঞ্জার থাকে 5-6 জন, সবাই ডাকাডাকি শুরু করে দেয়, সবার একসাথে ডাকাডাকির ঠেলায় রিক্সাওয়ালা মামাও না করে দেয়, যাবে না, সামনে প্রচুর জ্যাম। কি একটা পরিস্থিতিতে পড়ছি। এদিকে আমার ছেলেটা কিছুই খায়নি, অল্প একটু চা আর একটু রুটি খেয়েছিল। সকালবেলায় ও কিছুই খেতে পারে না, আর এত ছোট মানুষ সকালবেলায় কেন যে পরীক্ষা দিয়েছে সেটাই বুঝি না। তো আমি তো সেই 5টার সময় ঘুম থেকে উঠেছি, এরপরে ওকে আর ডাকাডাকি করিনি, রাতের বেলা সব কিছু শেষ করে এরপরে ঘুমাতে ঘুমাতে 1টা বেজে গেছিলো। তো এই তো আমি কিন্তু সকালবেলা নাস্তা করে নিচ্ছি। আর আজকে আর বাসায় যাব না, আজকে যাওয়ার সময় খাবার দাবার কিনে নিয়ে যাব, যেহেতু আমি 11টার সময় এখান থেকে যাব। তো আমি একটু হালকা পাতলা নাস্তা করে নিয়েছি, আর এদিকে কিছু জিনিস পছন্দ হয়েছিল সেগুলোও কিনতেছিলাম। আমার আসলে কিছু খেতে মন চাইতেছে না, পরবর্তীতে ভাবলাম যে বাসায় কখন যাব কখন খাবো, একটু কিছু খেয়ে নিই। আর এখানে বসে বসে ওয়েট করতেছি, সবাই বের হয়ে গেছে, আমার ছেলেটা এখনও বের হয়নি। আমি যেহেতু বাসায় ছিলাম না, আমার হেল্পিং হ্যান্ড একা একা কাজ করে গেছে। যখন আমি থাকি না উনি নাকি আমাকে অনেক বেশি মিস করে। যাই হোক, এই তো রসুন কেটে কুটে দিয়েছে, আমি এখন রান্নাবাড়ি করব। সবকিছু যোগাযন্ত্র থাকলে রান্না করতে কিন্তু তেমন সময় লাগে না। রসুন বাটা ছিল না, যখনই রসুন বাটা শেষ হয়ে যায় মাথায় মনে হয় যে টেনশন ঘুরপাক খায় আর কি। আর আমি কিন্তু স্কুল থেকে আসার পরে 2 ঘন্টা শুয়েছিলাম, আমার রান্নাঘরে আসার একেবারে আগ্রহই ছিল না, কারণ আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম। আর আমি যেহেতু খাবারটা কিনেই আনছিলাম অত একটা প্যারা ছিল না। আর গতকালকে যে শাকসবজিগুলো দেখাইছিলাম ওইগুলো অনেক আগের ভিডিও, আর এগুলো কিন্তু গতকালকে আম্মু পাঠাইছিল, একেবারে কেটে কুটে এরপরে দিয়েছে যাতে করে আমার কষ্ট না হয়। আমি যে শাক লতাপাতা পছন্দ করি আমার মা সেটা খুব ভালো করেই জানে, সেজন্য বারণ করা সত্ত্বেও অনেকগুলো পাঠিয়ে দিয়েছে। কচু শাক অনেক দিন হয় খাই না, সেজন্য কচু শাকগুলো সুন্দর করে কেটে কুটে এরপরে দিয়েছে। এদিকে আমাদের গাছের অনেকগুলো কাঁকরোল দিয়েছে, এগুলো আমি কয়দিনে শেষ করবো আল্লাহই জানে। মাছের মাথা দিয়ে আজকে আমি কুমড়া শাক রান্না করবো, আর এই মাছের মাথাগুলো দিয়ে শাক লতাপাতা বেশি ভালো লাগে। আর এই তো শাকটা এখন ধুয়ে নিচ্ছি, শাকগুলো তো একেবারেই ভালো ছিল না। আপনারা শুধু আমার ভিডিও দেখে বলবেন যে মা এসব লতাপাতা দেয়, এগুলো আবার ভিডিওতে শেয়ার করে। কি আর করবো, আসলে মধ্যবিত্ত জীবন বলে কথা, এগুলো ছাড়া শেয়ার করার মতো কিছু নেই। শো অফ করা আমি কিছুতেই পছন্দ করি না, আর নজর বলে একটা কথা আছে, কিছু কিছু জিনিস আছে শেয়ার করার মতো, কিন্তু সেটা ইচ্ছে করে দেখাই না। আমি যখন আগে ভিডিও তৈরি করতাম না, যখন মানুষের ভিডিও দেখে সারাদিন পার করতাম, তখন নর্মাল যে লাইফস্টাইল ব্লগগুলো সেগুলোই আমার কাছে বেশি ভালো লাগতো। তো আমার কাছে মনে হলো ওই টাইপের ভিডিওগুলোই আমি তৈরি করব, যাতে করে এই ক্যাটাগরির মানুষটাই আমাকে বেশি পছন্দ করে। আর যারা শো অফের ভিডিওগুলো পছন্দ করেন তারা তাদেরকেই পছন্দ করবেন, নর্মালভাবে যারা আমাকে মেনে নিতে পারবেন তারাই আমার ভিডিওগুলো দেখবেন। এই তো আমি শাকটা দিয়ে দিয়েছি। মসুরের ডাল দিয়ে শাক লতাপাতা খুবই ভালো লাগে, তো একেবারে মিশিয়ে এরপরে এখানে বাগার দিয়ে দিব। আর এই তরকারিটা এত বেশি মজা হয়েছে। আজকের মতো তো রান্নাবাড়ি শেষ হয়ে গেল। ফ্রিজে আমার অনেকগুলো লেবু পচে যাচ্ছে, ভাবলাম একটু শরবত করি। এই তো একটু শরবত বানিয়ে নিলাম। আর রান্না করার সময় শরবত খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এদিকে রান্নাটা কমপ্লিট, এখন কিন্তু আমি ভাত খাবো। বাচ্চাদের জন্য আলাদা করে কিছু রান্না করতে হবে পরে। আর এটা হচ্ছে মহরমের কি জানি একটা খিচুড়ি রান্না করছে, এটা দিয়ে গেছে আমার দেবরের মেয়ে। এত ঝাল আর মজাই হয়েছে, কিন্তু ঝালটা বেশি হয়েছে। আজকে ভিডিওটি আর বড় করতেছি না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।